আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে যাচ্ছি Bellevue যাচ্ছি। Bellevue অনেক একটা সুন্দর জায়গা আছে, ওইখানে আপনাদের এখন নিয়ে দেখাবো কি কি আছে। চলেন। আমরা দুইজন এখন রাস্তা বাইরে এসে, রাস্তার আবহাওয়া খুবই খারাপ, ঠান্ডা, এরা বৃষ্টি হয় প্রচুর, বৃষ্টির কারণে আবহাওয়া পুরো ঠান্ডা, মেঘলা, বৃষ্টি পড়তেছে তো অল্প অল্প। চলেন।
الرحمن الرحيم، الرحمن الرحيم، السلام القدير، السلام القدير. He's the one who's got power over all. الرحمن الرحيم.
আমরা এখন Bellevue চলে আসছি, তায়ান আর আমি। পিছে একটা মিউজিয়াম বা এটা অটান হাউস Zürich একটা নাম। আমি এখন ঠিক Bellevue-র মাঝখানে আছি, আর আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, তার পাশে মেঘ আর মেঘ।
হ্যাঁ?
এর নাম কি?
Open House Studio.
ভাই এত আমার ডয়জিগা লাগবে না, আমি যেটা পারি এটাই কয়ে দিই ভাই।
লাগুন না।
জায়গার নাম হইছে Bellevue, Bellevue. এখন দেখি নদীর সাইডে যাই, নদী না এটা লেক, লেকের মতো, কিন্তু অনেক বিশাল বড়। চলেন।
এখানকার জায়গাটা এত সুন্দর যে যা বলার বাইরে, মারাত্মক লেভেলের একটা সুন্দর জায়গা।
একটা প্রাকৃতিক সুন্দর জায়গা, সুন্দর করে গাছপালা দিয়ে সব জায়গায় সাজায় রাখছে, আশেপাশে সব জায়গায়।
এই জায়গা এত সুন্দর জায়গা যা বলার বাইরে। ডান সাইডে লেক আর রাস্তার মাঝখানে দুই পাশে গাছ, মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার মজাই অন্যরকম, যা বলার বাইরে। এখানে যারা একবার গেছে তারা বলতে পারবে।
Switzerland আসবেন মাস্ট বি, Zürich আসলে এখানে আসবেন, কারণ এটা দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা। এটা বিশাল বড় জায়গা, তো বানানো ওরা নিজেরা অনেক আগে বানানো হয়েছে এটা, কারণ এটা প্রাকৃতিক ভাবে হয়নি। আর এখানকার পানি খুবই পরিষ্কার, এখানকার পানি ডে বাই ডে এগুলা ক্লিন করা হয়, একবারে ব্লু কালার। আর এখন এই জন্য প্রচুর বাতাসের জন্য এখন পানি প্রচুর উত্তাল হয়ে আছে। আর এখানে পুরা সব জায়গায় ওরা সুন্দর করে গাছ লাগাইছে, আশেপাশে চারপাশে যেদিকে তাকাই এদিকে গাছ আর গাছ।
এখানে চারিপাশে ফুল দিয়ে ভরপুর। এখানে সারা বছরই ফুল দেখতে পাওয়া যায়, কারণ ওরা যে সিজনে যে যে ফুল উৎপাদন হয় ওইসব ফুল এখানে লাগানো হয়। এখানে দেখা যাচ্ছে সাদা কালার ফুল, আবার এখানে দেখা যায় নীল কালার আর বিভিন্ন ধরনের ফুল।
আবার রেড কালার। এগুলোর নাম কি, ফুলগুলোর নাম বলতে পারি না, তো অনেক সুন্দর লাগে দেখতে। সাদা, ব্লু, নীল। এখানে আসলে দেখতে মন চায়। এর আগের বছর Bellevue জায়গাটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। এখানে এর আগের বছর যখন আমি আসছিলাম এখানে প্রায় 4-5 বার এসে পড়ছি, কারণ এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আর চারপাশে তো গাছপালা দিয়ে ভরপুর, প্রাকৃতিক ভাবে ফুল টুল সব লাগা রাখছে আশেপাশে, সব জায়গায় ফুল। আর আবার এই সাইডে দিয়ে সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তা, দুই পাশে মাঝখানে রাস্তা আর দুই পাশে গাছ। এসব ভিউ দেখতেই আসে। আর এখানে বিভিন্ন ধরনের রেসও হয়। Switzerland একটা জিনিস ভালো, সব জায়গায় পানির ব্যবস্থা করে ওরা। যেখানে যায় এখানে পানিগুলো ফ্রেশ পানি একবারে।
এখন বেলভির পার্কের দিকে চলে আসলাম। পার্কটা আসলে অনেক সুন্দর। আর এখন শীতকাল বলে গাছের কোনো পাতা নেই, জায়গাটা অনেক সুন্দর। আর গ্রীষ্মকালে এত এখানে টুরিস্ট থাকে, এখানে হাঁটার মতো জায়গা থাকে না।
বেলভিতে এত ঠান্ডা, হাতটাও বাইর করতেছি না, কিভাবে ব্লক করবো এটাই বুঝতেছি না। তাই এখন তো জ্যাকেট ট্যাকেট গা দিয়া হাত ঢুকা রাখছে জ্যাকেটের ভিতরে, দেন কি করে।
এটা হচ্ছে আগে যখন ঘড়ি ছিল না, এটার মাধ্যমে আগে সময় নির্ধারণ করত আলোর মাধ্যমে।
আজকে আবহাওয়া খারাপ থাকার জন্য আর ঠান্ডা থাকার জন্য কোনো মানুষ নেই আশেপাশে। সামার টাইমে এত পরিমাণ মানুষ থাকে এখানে, পুরা ভরা, পুরা এই জায়গায় পুরোটা ভরা থাকে। আর এখানে আসলে সাবধানে, আর তাইনের মতো বাচ্চা নিয়ে আসবেন না এখানে, এসব বেশি পাকনা মানুষ। এখানে গরমীকালে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন তাইনের মতো মানুষ থাকলে।
এটা হচ্ছে একটা গোলাপ বাগান। এইখানে পুরা 18 ধরনের গোলাপ ফুল লাগানো আছে এখানে। মাস 2 মাস পরে জুলাই মাসে এগুলো সব ফুল ধরবে। আর এখানে দেওয়া আছে 18 রকম ফুল এখানে হবে। এখানে 18 ধরনের গোলাপ ফুল প্রজাতির গাছ লাগানো আছে। আর Bellevue হচ্ছে এমন একটা জায়গা যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে হাজার হাজার ধরনের গাছ আছে, বিভিন্ন দেশ থেকে এখানে গাছ আইনা লাগানো হয়েছে। বিভিন্ন ধরনের চায়না, জাপান, বিভিন্ন দেশের গাছ এখানে আছে। এখানে কয়েক হাজার প্রজাতির গাছ এখানে আছে। যেমন আমার সামনেই দেখছেন একটা লাল কালার গাছ, গাছটা দেখতে অসম্ভব একটা সুন্দর গাছ। আর এটা হচ্ছে মূলত কানাডার গাছ। গাছটা দেখতে অসম্ভব সুন্দর, পাতাগুলা একবারে স্টারের মতো দেখতে। এখানে আবার তাইহান গাছের একটা পাতা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছে গাছের পাতাটা দেখতে কিরকম, কত সুন্দর লাগে দেখতে, অসম্ভব একটা সুন্দর পাতা।
লাল কালার।
এখানে কাঠের বাড়িগুলো দেখতে অনেক সুন্দর। ওরা এখানে বেশিরভাগ বাড়িগুলোই কাঠের বাড়ি বানায়, কিন্তু এখন নতুন কাঠের বাড়ি বানানো হয় না, কিন্তু আগের কালের বাড়িগুলো সব কাঠের বাড়ি ছিল। Switzerland এর সবগুলো এরকম বানায়। রাস্তায় মানুষের গোষ্ঠীও নাই, কিন্তু হাঁস দেখেন এত ঠান্ডার মধ্যে পার্কে আইসা পড়ছে, মানে পানিতে না থাইকা উপরে আইসা পড়ছে ডাঙায়। কিন্তু যখন আবহাওয়া ভালো থাকে এটা অনেক সুন্দর জায়গা বলতে গেলে। এখন বৃষ্টি পড়তেছে, সবসময় এখানে মানুষ থাকবেই। কিরকম বাতাস এই নদী দেখে বোঝা যায়, এখানে পানির সিনারি দেখে বোঝা যাইতেছে কিরকম বাতাস এখানে।
এখানে পার্কের সাইডে কত সুন্দর বাচ্চাদের খেলার জন্য জায়গা বানানো হয়েছে। আর এখানে একটা চাইনিজ মিউজিয়াম বানানো হয়েছে, এটার ভিতর বিভিন্ন ধরনের চাইনিজ গাছপালা আছে। ওরা এখানে মূলত ভিতরের দিকে একটা চাইনিজ চাইনিজ ফিল দিতে চাইছে। ভিতরে যেমন ঢুকলে মনে হয় চায়নার কোনো একটা দেশে চলে আসছি। চারপাশে গাছপালা, চাইনিজ গাছ বিভিন্ন ধরনের।
জিনিসপত্র রেখে দিছে, পাথর, মূর্তি, কত কিছু, কত কিছু মূর্তি, চায়না জিনিসপত্র। মূলত এই জায়গাটা হইছে।
আর এই মিউজিয়ামটার নাম হচ্ছে চাইনিজ টেকওয়ে।
সব ধরনের গাছ আছে এখানে। ওরা দেখেন এখানে প্রাকৃতিক ভাবে পুরা গার্ডেনটা সাজায় রাখছে। এখানে যেমন গাছপালা দিয়ে পুরা ভরপুর। এখানে গোলাপ ফুল গাছ, এখানে বিভিন্ন ধরনের গাছ, পুরো প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরপুর। আসলে এটা বইলা বোঝা যাবে না এত সুন্দর জায়গা এই জায়গা। আসলে আমি বইলা বুঝাইতেছি না, আমি খুবই কম কথা বলি এই জন্য বুঝাইতে পারছি না, কিন্তু আসলে এটা অনেক সুন্দর জায়গা। কারণ আমি যেসব জায়গায় যাই এগুলো অনেক সুন্দর হয়, সুন্দর না হলে আবার আমি ভালো লাগে না, আমি যাই না। প্রাকৃতিকভাবে অনেক সুন্দর, প্রত্যেকটা গাছ বলেন, প্রত্যেকটা জিনিস বলেন, যেটাই দেখেন এই দেখেন পুরো। এই গাছের বৈশিষ্ট্য হইছে আগে ফুল আসে, পরে পাতা আসে, পরে এটা আবার গাছে ফুলগুলো পরে আবার অন্য ধরনের ফুল হয়, সাদা কালার, লাইক এরকম লাল কালার হয়, সাদা কালার হয়, এখানে আবার হলুদ কালার ফুল হয়েছে বিভিন্ন ধরনের। এখানে পুরা যেমন কোন একটা বাগানে এসে পড়ছি এরকম ফিল হয় এখানে আসলে। যত ধরনের ফুল গাছ আছে এই Bellevue-তে আছে।
না।
দেখেন, যখন ভিডিও করতেছিলাম আবহাওয়ার অবস্থা কীরকম ছিল, মারাত্মক লেভেলের খারাপ, আর প্রচুর ঠান্ডা ছিল। আর অনেক এটাকে নদী মনে করবেন, এটা নদী না, এটা হচ্ছে একটা অনেক বড় লেক। আর লেকের মধ্যে কি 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 মাছ পাওয়া যায় এখানে ছবি দেওয়া আছে। আর এখন আবহাওয়া খারাপ দেখে দেখতে ভাল লাগতেছে না, কিন্তু যখন সামার টাইম হয় দেখতে মারাত্মক লেভেলে সুন্দর, কারণ ওই পারে নদীর ওই পারে অনেক সুন্দর পাহাড়, আর মাঝখানে পানিগুলো একবারে সমান থাকে, আর এখানে জাহাজ চলে। এমনকি আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি আমার মনে হইতেছে আমাকে বাসায় নিয়ে চলে যাবো এখানে পানি দিয়ে। এখন বাসার দিকে চলে যাচ্ছি, আর এত পরিমাণ ঠান্ডা যে যা বলার বাইরে। আর এখানে এখন বর্তমানে 6 ডিগ্রি চলতেছে। 6 ডিগ্রির মধ্যে ব্লগ করতেছি, কীভাবে যে ব্লগ করতেছি নিজেও বলতে পারি না। এখানে আমার হাত ঠান্ডা হয়ে জমে যেতেছে, দেখাইতেছি আমার হাত পুরো সাদা হয়ে গেছে, রক্ত একবারে পাউডার হয়ে যায়। এখন ট্রামে উঠে এখন বাসার দিকে চলে যাব।
দুইজন এখন ট্রামে উঠে পড়ছি। ভাই বাইরে এত পরিমাণ ঠান্ডা, হাত পা লড়াইতে পারতেছি না, হাত বরফ হয়ে গেছে। তাই এখানে আমার থেকে নাকটা শুরু হয়েছে, তাহলে পুরো আমার মুখ বরফ হয়ে আছে, এত পরিমাণ ঠান্ডা, হাত পুরো ঠান্ডা হয়েছে সব হাত। ট্রামে উঠে বসে, ট্রামে গরম আছে, আমি কথা বলতে পারতেছি না, মুখ মুখ লাইগা আছে, যেমন শক্ত হয়ে আছে, চোয়াল থাকে না, চোয়াল শক্ত হয়ে আছে পুরা। আমি বাসায় গিয়ে কথা বলতেছি আবার। কেউ যদি ট্রেনে বসেন, ট্রেনে সবসময় পিছনের দিকে বসবেন, একবারে পিছে পুরা ভিউটা নেওয়া যায় এখান থেকে বসে। দুইজনে পিছনে বসে একবারে সুন্দর। সবসময় আর ট্রামে, Switzerland এর ট্রামে উঠলে সবসময় পিছিয়ে বসবেন। আছে দেখেন সারাদিন এখানে পুরো ভিউ দেখা যায়। আর এটা হচ্ছে Switzerland এর কোম্পানি খুব।
الرحمن الرحيم، الرحمن الرحيم، السلام القادر، السلام.
আশা করি ভিডিওটা সবাই ভালো লাগছে। ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দেন। আর ভিডিওটা এডিট করতে গিয়ে আমার 12টা বেজে গেছে, কারণ ওইখানে প্রচুর হাওয়া ছিল, এগুলোর জন্য প্রত্যেকটা যত ভয়েস ছিল সব খারাপ হয়ে গেছে। প্রত্যেকটা আমার ভয়েস দিয়ে দিয়ে কথা বলতে হয়েছে। ভিডিও যদি ভালো লাগে সবাই like, comment, share and subscribe করে দিন। আল্লাহ হাফেজ।